কখনো কি এমন হয়েছে, তুমি খুব একা হয়ে গেছো, চারপাশে সবাই আছে, তবুও মনে হয় কেউই নেই, মুখ ফুটে কিছু বলছো না, কিন্তু ভেতরে ভেতরে চিৎকার করে উঠছ? ঠিক তখনই মনে রেখো, এই দুনিয়ার সবাই তোমাকে ভুলে যেতে পারে, কিন্তু আল্লাহ তোমাকে কখনো ভুলে যান না। কিছু ব্যথা আছে যা মানুষের চোখে পড়ে না, কিছু অশ্রু আছে যা তোমার বালিশ জানে, কিছু দোয়া আছে যা তুমি শুধু রাতের আধারে বলো, আর কিছু আস্থা আছে যেটা তুমি রাখতে পারো শুধু একমাত্র আল্লাহর উপর। কুরআন তোমাকে শেখায়, এই কথাটি বলো যখন তুমি বিপদে পড়ো, যখন তুমি ভেঙে পড়ো। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, অর্থ আল্লাহ আমাদের জন্য যথেষ্ট, তিনি উত্তম অভিভাবক। এই আয়াতটি বলা হয়েছিল যখন সাহাবারা ভয় পেয়েছিলেন। যুদ্ধ আসন্ন, শত্রু অনেক শক্তিশালী, কিন্তু তারা পিছিয়ে যায়নি। তারা বলেছিল, আমাদের জন্য আল্লাহই যথেষ্ট, এবং আল্লাহ তাদের জন্য যথেষ্টই হয়েছিল। তুমি যদি আজ একা হও, তুমি যদি আজ দুঃখে ভেঙে পড়ো, তুমি যদি আজ নিজের কোনো পথ খুঁজে না পাও, মনে রেখো, একবার পড়ো এই দোয়াটি, বিশ্বাস রাখো, এই একটি আয়াত তোমার জীবন বদলে দিতে পারে, আজ নয়তো কাল। তুমি যে দোয়াগুলো করো সেগুলো হয়তো আজই কবুল হচ্ছে না, কিন্তু আল্লাহ কখনো দেরি করেন না। তিনি সবচেয়ে ভালো সময়ে, সবচেয়ে ভালো জায়গায়, সবচেয়ে ভালো ফল দিয়ে উত্তরের ব্যবস্থা করেন। আজ যখন তুমি এই ভিডিও দেখছো, হয়তো আল্লাহ তোমাকে মনে করিয়ে দিচ্ছেন, তুমি একা নও, তুমি ভুলে যাওনি, তোমার কান্না তিনি শুনেছেন। এবার নিজের বুকে হাত রেখে বলো, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহ যথেষ্ট, তিনি সব কিছুর নিয়ন্ত্রক। যদি এই ভিডিওটি থেকে কিছু শেখার মতো থাকে তাহলে লাইক ও শেয়ার করো।